আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে চকলেট কেকের রেসিপিটা শেয়ার করব। আমি প্রথমে নিয়েছি তিনটা ডিম। আমার কেকের হ্যান্ডউইচটা ভেঙে গেছে, তার জন্য আপনাদেরকে আজকে ডাইল ঘুটনি দিয়ে খুব সুন্দর করে কেক বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি এক কাপ চিনি, আমি হাফ কাপ দিয়ে ডিমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে বাকিটুকু দিয়ে আবারও মিশিয়ে নিব। একদম খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা দানা দানা না থাকে। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যত ডিম আর চিনি যত ফেটাবেন ডিমটা কেকটাও আপনার খুবই সুন্দর হবে, একদম জালি জালি। আমার ডিম চিনি মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ কাপ তেল। তেলটাকেও আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব ডিমের সাথে। আমার মিশানো হয়ে গেছে। আমি এটাকে এক সাইডে রেখে দিব। শুকনো উপকরণগুলো একসাথে করে নিব। আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু সোডা, স্বাদ মতো লবণ, দুই চামচ কোকো পাউডার দিয়ে আমি শুকনো উপকরণগুলো আবার মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এগুলোকে চেলে নিব। অবশ্যই আপনারা শুকনো উপকরণগুলো চেলে দিবেন। এই তো আমার চালা হয়ে গেছে। আমি ডিমের ফোমের সাথে এগুলোকে আলতো হাতে মিশিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন যেন আলতো হাতে মিশিয়ে নেওয়ার। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তিনবার করে দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটু সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণে কেকটা খুবই সুন্দর হয়, একদম জালি জালি স্পঞ্জি। আপনারাও চেষ্টা করবেন একটু লেবুর রস দেওয়ার জন্য। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে পাশে থাকবেন, একে অপরকে সহযোগিতা করে এগিয়ে যাবেন। এক তো আমি এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বালু দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আগে লো হিট দিয়ে গরম করে রেখেছিলাম। আমার কেকটা হতে চল্লিশ মিনিট লেগেছে। খুবই সুন্দর হয়েছে কেকটা। আপনাদেরকে কেটে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একদমই নরম স্পঞ্জি হয়েছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুবই মজা হয়েছিল, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখ আপনাদের দেখে বুঝতে পারবেন কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে। আপনারাও এভাবে বাসায় কেক বানিয়ে বাচ্চাদেরকে দিবেন। আমার ছেলে খেয়ে খুবই ভালো লাগেছে। সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।